নারকেল চিংড়ি ভুনা করতে একটুও সময় নষ্ট হবে না আমার। আজ আমি খুবই শর্টকাট করে নারকেল চিংড়ি ভুনা করে দেখাবো। চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে নিয়েছি। এখন এখানে আমার চিংড়ি মাছ রয়েছে, পেঁয়াজ বাটা, নারকেল ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিব আলতো হাতে। এখানে একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, নারকেল বাটা দিয়ে দিচ্ছি। নারকেল বাটা আগে থেকে পেস্ট করে নিয়েছি। এখন এখানে হলুদ, মরিচ, পরিমাণ মতন লবণ দিয়ে আমি মাছটাকে কষিয়ে নেব। এখানে মরিচের পরিমাণ কম হয়ে গিয়েছে, সেজন্য আরেকটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে তেজপাতা, দারচিনি দিয়ে আবার একটু কষিয়ে নেব। নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব। দিয়ে এরপরে ঢাকনা দিয়ে মাছটাকে ঢেকে দিব। 10 মিনিটের মতন ঢেকে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি বাটিতে পরিবেশন করছি। আমার হয়ে গেছে চিংড়ি ভুনা। কেমন লাগছে দেখতে? খুবই অসাধারণ। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।